স্বাগত টেন মিনিট স্কুলে। পুরো খবর জুড়ে আপনাদের সাথে আছি আমি Zarin Anjum Mou। টেলিপ্রম্পটারে আসলে কিভাবে একজন প্রেজেন্টার নিজেকে প্রেজেন্ট করে কথা বলবে, অটো কিউ, মাঝে মাঝে কথা বলার সময় বেঁধে যেতাম আগে। আমি Zarin Anjum Mou, ম্যাথ নিয়ে পড়াশোনা করছি, অনার্স কমপ্লিট করেছি। বর্তমানে আমি লাইট অফ হোপে জব করছি শিশু শিক্ষা নিয়ে। শিশুদের সাথে আমার কাজ করা হয় প্রচুর এবং প্রচুর কনভারসেশন করতে হয়। ওই জায়গাটা থেকেই আসলে আমার পাবলিক স্পিকিংয়ের যে ব্যাপারটা থাকে, যে কথা বলার আগ্রহ প্রচুর, এখন কথা বলতে পছন্দ করি, ওই জায়গাটা থেকেই আসলে নিউজ প্রেজেন্টেশন কোর্সটার প্রতি আমার আগ্রহ জাগে। আমাকে একটু বাইরে যেতে হয় জবের জন্য এবং রেকর্ডেড সেশনটা থাকার কারণে আমি আসলে সময় মতো আমি যখন ফ্রি থাকছি ওই টাইমিংটাতে আসলে আমি কোর্সটা করতে পারি। কিছু ব্যায়াম থাকছে, প্র্যাকটিসে কিছু ব্যাপার থাকছে, প্রতিনিয়ত আসলে খবরের কাগজ পড়ার বিষয়গুলো আছে, নিউজ রুমের স্ট্রাকচারটা কীরকম হয়, অটো কিউ, টেলিপ্রম্পটারে আসলে কিভাবে একজন প্রেজেন্টার নিজেকে প্রেজেন্ট করে কথা বলবে, ভার্বাল নন ভার্বাল কমিউনিকেশনের যে বিষয়গুলো আছে, এই প্রত্যেকটা স্টেপ। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা মনে হয়েছে আমার কাছে, সিভি কিভাবে রেডি করা এবং ছবির ব্যাপারটা ফারাবি হাফিজ ভাইয়া মেনশন করেছেন, যে তো এই প্রত্যেকটা বিষয় আসলে আমার কাছে গুরুত্বপূর্ণ লেগেছে।